LEERLAND থেকে কিছুদিন আগে একটা জুতা অর্ডার করি অনলাইনে। সেই জুতাটা একটু সমস্যা হয়েছিল, এই পাশে কিছু সেলাই ছিল, উঠে গেছিলো। তো পরে ওনাদেরকে আমি ছবি সহকারে দেখাই, ওনারা এত কেয়ারফুলি জিনিসটা নিয়ে আমাদের আমাকে নতুন ওই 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 সেম মডেল না, নতুন একটা মডেলের জুতা আজকে পাঠিয়েছে। জুতাটা এই ওইটার থেকে এইটা বেশি কমফোর্টেবল এবং মানে দেখতে খুব সিম্পলের ভিতর গর্জিয়াস একেবারে, যেটাকে বলা যায়। আমি পরেও বেশ আরাম পাচ্ছি। হাতে পাওয়ার পর থেকে এখনও পরেই আছি জুতাটা। তো সাথে আমি গতবার যেবার ফার্স্ট অর্ডার করি সেবার আমার ভুলবশত আমি আমার গিফট যেটা দিয়েছে ওনারা, সেই গিফটটা নিতে আমি ভুলে যাই, ওই পার্সেলের সাথে আবার ব্যাক চলে যায়। কারণ ওনারা দুইটা জুতা, দুইটা সাইজের জুতা পাঠায় কাস্টমারের জন্যে, যাতে যে যে সাইজটা তার ফিট হয়। তো আমি সেই হিসেবে আমি আমার বিয়াল্লিশ সাইজটা নিই এবং একচল্লিশ সাইজটা ফেরত দিই এবং সেই সাথে আমার গিফটটাও চলে যায়। তো এবার ওনারা ফুল গিফট সহ আমার নতুন মডেলের আমার জুতোটা খুবই পছন্দ হয়েছে। আমি একেবারে মানে thanks দিয়ে বোঝাইতে পারবো না ওনাদের এই কেয়ারফুলি যে কাস্টমার সার্ভিসটা, অনলাইনে কেনাকাটার বিশ্বাসটাকে আরও একটু বাড়িয়ে দিল এনাদের উপর। আর জুতোটা পিওর লেদারে, আমি প্রত্যেকবার জুতো হাতে পাওয়ার পরে আমি লাইটার দিয়ে জুতোটা চেক করি যে আসলে এটা leather কিনা। জুতোটা যদি leather না হইতো সাথে সাথে পুড়ে যেত। এটা আসলে লেদারের যে ব্যাপার, সিম্পল যে ট্রিকটা আমরা জানি যে লেদারের উপর আগুন ধরলে leather পুড়ে না, সেই জিনিসটা আমি কাজে লাগিয়ে চেক করে দেখছি এবং এটা খুবই সফট, পরে খুবই আরাম, একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। সো thank you LEERLAND আপনাদের এই সুন্দর সার্ভিসের জন্য। মনে থাকবে অনেক দিন। ধন্যবাদ।